আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে উপদেষ্টারা কি কি সুবিধা পাবে, যেহেতু শিক্ষার্থী থেকে দুইজন উপদেষ্টা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করবো যে উপদেষ্টা আসলে কি কি সুবিধা পাবে, হ্যাঁ, তাদের কি গাড়ি ভাড়া কত থাকবে, বেতন কত থাকবে, কোন উপদেষ্টা কত টাকা বেতন পাবে। তো নতুন সরকার গঠন হয়েছে তোমরা জানো ইতিমধ্যে। তো আমরা দেখবো যে সুবিধা পাবেন প্রধান উপদেষ্টা উপদেষ্টারা। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এর মধ্যে সরকারের দপ্তরও বন্টন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান সহ বাকি উপদেষ্টারা কে কি সুবিধা পাবেন এটা নিয়ে তোমাদের অনেক কৌতূহল আছে, তোমরা অনেকেই জানতে চেয়েছো আমাদের কাছে। তাই আমরা এই ভিডিওতে আজকে জানার চেষ্টা করবো যে কে কোন সুবিধা পাবে। আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধানের তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের বেতন ও সুযোগ সুবিধার বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা নেই। তবে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদার দায়িত্ব পালন করবেন। একইভাবে মন্ত্রীর সমান মর্যাদায় দায়িত্ব পালন করবেন উপদেষ্টারা। সেই হিসাবে প্রধানমন্ত্রীর সমমর্যাদার সুযোগ সুবিধা পাবেন প্রধান উপদেষ্টা এবং মন্ত্রীদের মতো সুবিধা পাবেন উপদেষ্টারা। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত ১৩ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। জেনে নেওয়া যাক সেসব সুবিধার বিস্তারিত। এখন প্রথমে আসে প্রধান উপদেষ্টার বেতন ও সুযোগ সুবিধা কি হবে সেটা আমরা এখন প্রথমে জানবো। The prime minister remuneration and privilege যেটা, সেটা বিল অনুসারে 2016 অনুসারে বলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে 1,15,000 টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান 1 লাখ টাকা, দৈনিক ভাতা পান 3,000 টাকা, তার মানে মাসে এখানে ভাতা বাবদ 90,000 টাকা চলে আসে। যাতায়াত খরচ, বাড়ির ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দফতরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন এবং এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পান, তবে কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। এবার আসি বাকি যে উপদেষ্টা রয়েছে, তোমরা জানো যে তোমাদের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে আছেন নাহিদ এবং আসিফ ইসলাম, তাদের যেই বেতন সেটা আমরা এখন দেখব। তারা একজন পূর্ণ মন্ত্রীর বেতন পাবেন এবং সে বেতন হচ্ছে 1,05,000 টাকা। সেই হিসেবে উপদেষ্টারা একই বেতন পাবেন, তার মানে উপদেষ্টারা সবাই 1,05,000 টাকা করে বেতন পাবেন। এখন আসি উপদেষ্টাদের বাড়ি ভাড়া। দায়িত্বে আসার পর সব মন্ত্রীরাই সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পান বিনা ভাড়ায়। তবে মন্ত্রী সরকারি বাড়িতে না থেকে যদি নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে আলাদা বাসা ভাড়া দেওয়া হয়। সরকার থেকে পূর্ণমন্ত্রীদের বাসা ভাড়া হিসাবে দেওয়া হয় 80,000 টাকা। এছাড়া নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে সেটি রক্ষণাবেক্ষণের জন্য 3 মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পাবেন। সরকারি বাড়ির সাজসজ্জার জন্য প্রতি বছর 5 লাখ টাকা পান একজন মন্ত্রী, সেই হিসাবে উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এবার সে উপদেষ্টাদের আপ্যায়ন ভাতা। মন্ত্রীদের দফতরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে, তাদের আপ্যায়নের জন্য মাসে 10,000 টাকা করে পান মন্ত্রী। এখন উপদেষ্টারাও একই সুযোগ পাবেন। এবার আসে চিকিৎসা খরচ। চিকিৎসা খরচ কি থাকে? মন্ত্রিত্ব থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে তার পুরো ব্যয়ভার সরকার বহন করে। এক্ষেত্রে বলা আছে চিকিৎসা খরচ সীমাহীন, তবে খরচের বাউচার মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। সরকারি গাড়ি। মন্ত্রী সরকারি খরচে একটি গাড়ি পেয়ে থাকেন। গাড়িটি পরিবহন পুল সরবরাহ করে। জ্বালানি বাবদ দৈনিক 18 লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেওয়া হয়। মন্ত্রী দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক ভাতা পান 2000 করে। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এবার আসি 10 সহায়ক। নিজের পছন্দ অনুযায়ী উপসচিব পদমর্যাদার একজনকে একান্ত সচিব হিসেবে পান মন্ত্রী। পূর্ণমন্ত্রী একজন সহকারী একান্ত সচিব এবং সহকারী সরকারি কর্মকর্তার বাইরে নিজের পছন্দের একজন সহকারী একান্ত সচিব পেয়ে থাকেন। এছাড়া দুজন ব্যক্তিগত কর্মকর্তা, একজন জমাদার, একজন আরদালি, দুজন অফিস সহায়ক ও একজন পাচক পেয়ে থাকেন। এছাড়া মন্ত্রী একটি করে মোবাইল ফোন পাবেন। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এদিকে বৃহস্পতিবার যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 13 জন শপথ পাঠ করেন এবং তাদেরকে 27টি মন্ত্রণালয় এবং বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ যে উপদেষ্টারা কয়ে কি সুবিধা পাবে। সেক্ষেত্রে বন্ধুরা আসলে তোমাদের যে কৌতূহলটি ছিল আশা করছি সেই কৌতূহলটি কাটিয়ে তুলতে পারবে তোমরা। আর যারা নতুন কারিকুলামে চিন্তা করছো, আশা করছি যে যদি সরকার সিদ্ধান্ত নেয় তো নতুন সরকার কারিকুলাম থাকতে পারে, আবার যদি সরকার সিদ্ধান্ত নেয় যে কারিকুলাম পরিবর্তন করবে তাহলে সেটি পরিবর্তন হতে পারে। ধন্যবাদ সবাইকে।
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি WhatsApp, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।